শুভ নববর্ষ বন্ধুরা, নববর্ষের নতুন দিনে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। বছরের প্রতিটা দিন তোমাদের ভালো কাটুক, প্রতিটা দিন বয়ে আনুক শান্তি, সুখ, সমৃদ্ধি। আমাদের আজকের সকালটা শুরু হচ্ছে গোপালের পুজো দিয়ে। তোমাদের দিদি পুজোয় বসে পড়েছে, দেখাই তোমাদের তার কিছু দৃশ্য।
শুভ নববর্ষ বন্ধুরা, খুব খুব ভালো কাটুক বছরটা, সাথে আমারও। আজকে এই সকালটা তো তোমাদের দাদাভাই শেয়ার করলো, একদম গোপালের পুজো দিয়ে শুরু। তারপর আস্তে আস্তে আমরা একটু মন্দিরে যাব, আশা করব তোমাদের সাথে সেটা শেয়ার করা, দেখতে থাকো।
তোমাদের দিদিভাই আর পুজো করেই কিন্তু রেডি হওয়া শুরু করে দিয়েছে। কাছেই মন্দিরে যাবে, সেখানেও পুজো দিতেই যাবে, কিন্তু চরম ব্যস্ততা। বাড়িতে যতই ব্যস্ততা থাকুক, তোমাদের দিদি সাধারণত এই উৎসবের দিনগুলোতে যতটুকু আনন্দের মধ্যে থাকা যায় বা সেলিব্রেট করা যায়, সেই সুযোগগুলো কিন্তু ছাড়ে না, যতই ব্যস্ততা বাড়িতে থাকুক। এই দেখো তোমাদের দিদি কি করছে। বন্ধুরা, সকালবেলা একদম রেডি, পয়লা বৈশাখের দিন সকাল। আর তোমাদের দিদি, তোমাদের দিদিও রেডি, আর আরেকজনও, সেও কিন্তু রেডি। সেও সম্পূর্ণ বাঙালি বাবু সেজে গেছে, একদম বাঙালি কালচারাল ড্রেস। একদম দেখে নাও তোমরা কি পরিস্থিতি তার। দেখো বন্ধুরা, তোমাদের দিদি বেরোনোর আগে লাস্ট ফিনিশিং দিয়ে নিচ্ছে।
আমার লাস্ট ফিনিশিং না, ছেলে সব ঘর গুছিয়েছে এত সুন্দর, আমার গুছাচ্ছি, সব বার করে ফেলে দিয়েছে। যাই হোক, একদম রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। তোমাদের দাদাভাই লুকটা অবশ্যই আমি দেখাবো। আর
এই দেখো বন্ধুরা, গুল্লুবাবুর ড্রেসটা। এই তো গুল্লুবাবু কি পরেছে ও? গুল্লুবাবু সামনে ফেরো একটু। গুল্লুবাবু, এই হ্যাঁ, গুল্লুবাবু বদমাইশি করেই চলেছে। গুল্লুবাবু সোজা হও, সোজা হও, ধুতির কোঁচা নিয়ে ওরম করে না। এই সোজা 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 সোজা, ওটা ধুতির কোঁচা, ওরে বাবারে। হ্যাঁ এই তো, এই তো গুল্লুবাবু, দেখি একটু। গুল্লুবাবু দেখি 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 দেখি, সামনে দেখি, সামনে দেখি, দেখি, ওসব নিয়ে ব্যস্ত হলে হবে না, চলো দেখি দেখি তো। এই তো গুল্লুবাবু, আরে বাবা রে, হ্যাঁ বন্ধুদের হ্যালো বলে দাও। বন্ধুরা, গুল্লুবাবু পুরো রেডি। এখন গুল্লুবাবু যাচ্ছে মন্দিরে পুজো দিতে। হুম, আর এই হচ্ছে গুল্লুবাবুর মা।
বন্ধুরা এই দেখো তোমাদের দাদা ভাই, এই দেখো সুন্দর একটা পাঞ্জাবি পরেছে, লেখাগুলো দেখেই বুঝতে পারছো। শান্তিনিকেতনে যখন গেছিলাম তখন সোনাঝুরি হাট থেকে এই পাঞ্জাবিটা নিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল বলে।
চলে এসেছি মন্দিরে। দেখো বন্ধুরা, গুল্লুবাবু আস্তে আস্তে আসছে মায়ের হাত ধরে। আজকে মন্দিরেও পুজো দেওয়ার ভিড় বেশি। ঠাকুরের কাছে ভক্ত শরণার্থীদের সকলেরই প্রার্থনা জানানোর দিন, সারা বছর যেন ভালো যায়।
খুব স্বাভাবিকভাবেই আজ মন্দিরে খুব ভিড় এবং গর্ভগৃহে যাওয়ার জন্য লাইন পড়েছে। আমরাও দাঁড়িয়ে পড়েছি সেই লাইনে। দেখো বন্ধুরা, গর্ভগৃহের ভিতরে মানুষের কত ভিড়। আমরা চলে এসেছি শ্রী বিগ্রহের সামনে। এখানে ঠাকুরমশাই পুজো করছেন। ব্যবসায়ীরা নতুন হালখাতা পুজো করাতে এসেছেন।
আর কার পুজো আছে?
এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, আমরাও একটু বাদে পুষ্পাঞ্জলি দেব।
বন্ধুরা, পুজো দেওয়া তো হয়ে গেল, এবার আমরা চলে এসেছি দেখো কোথায়, আমাদের সেই খাবার জায়গায়। আজকের ব্রেকফাস্টটা আমরা এখানেই করব, আর বাড়িতে মা আছে, মায়ের জন্য নিয়ে যাব। দেখতে থাকো।
গরম গরম ক্লাব কচুরি ভাজা চলছে। আমরা ভাবছি আজকে এটা দিয়েই ব্রেকফাস্ট সারব। তোমাদের দিদি গুল্লবাবুকে নিয়ে ভেতরে হাঁটা দিয়েছে, গিয়ে দেখুক আর কি কি খেতে ইচ্ছে যায়।
অর্ডার প্লেস করে বসে আছি, আর তোমাদের দিদি গুল্লুবাবুর পেছন পেছন ছুটে বেড়াচ্ছে, কারণ গুল্লুবাবু তো অর্ডার প্লেস করে বসে আছি, তোমাদের দিদি গুল্লুবাবুকে নিয়ে ছুটে বেড়াচ্ছে। এই দেখো ওরা এসে পড়েছে, এই দেখো।
এখনও বিলিং চলছে, খাবার অর্ডার দেওয়া চলছে। এই দেখো তোমাদের দিদি বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে। বন্ধুরা চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, ক্লাব কচুরি উইথ তরকারি। এই দেখো তোমাদের দিদি শুরু করে দিয়েছে, গুল্লুবাবুকে সামলাতে সামলাতে তোমাদের দিদিও শুরু করে দিয়েছে। আর গুল্লুবাবু তো জলের বোতল নিয়ে বসে গেছে। গুল্লুবাবুর এখন ঘুম পেয়েছে, সকাল থেকে উঠে অনেক ঘোরাঘুরি খাটাখাটনি হয়েছে, ঘুম পেয়েছে। সাথে রয়েছে গোলাপ জামুন। বন্ধুরা বাড়ি তো ফিরে গেছি অনেকক্ষণ, গুল্লুবাবুরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমাদের লাঞ্চ টাইম। তোমাদের দিদির আর মায়ের তো আজকে অশোক ষষ্ঠীর উপোস, যে কারণে সম্পূর্ণ ভেজ আইটেম, ইভেন ভাতও খেতে পারে। তা গুল্লুবাবুর ভাত খেয়েছে, আমিও ভাত খাবো। আর আমার ভাতের আইটেমটা খুব সিম্পল আইটেম, মানে তোমাদের অনেকেরই অবশ্য ফেভারিট আইটেম, নর্মাল ডেতেও তোমরা খেয়ে থাকো, কিন্তু নর্মাল ডেতে আমি তো ভাত খেতে পারি না, যে কারণে আমার কাছে এটা খুব স্পেশাল আইটেম। ওই জন্যই তোমাদের দিদিকে আজ বললাম এই আইটেমটা করতে। আইটেম হচ্ছে ভাত, বিউলির ডাল, আলু পোস্ত, আর তার সাথে মাছের ঝাল আর চাটনি, ব্যাস,
একটা আছে দই কাতলা আছে, আর আছে পাবদার ঝাল।
পাবদার ঝাল আছে, ব্যাস। এই হচ্ছে সিম্পল আইটেম আজকে। আর খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার আসছি। বিকেলে যদি কোথাও বেরোই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, বা বা বিকেলটা কীভাবে কাটাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
কোথাও
বন্ধুরা তোমাদের দিদি দেখো সন্ধেবেলা রেডি হচ্ছে, কোথায় যাবে একটু জিজ্ঞাসা করো।
এক দেখি তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায়। আমি জাস্ট রেডি হয়েছি, তারপরে তোমার দাদাভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আমার ঘরে দিয়ে দিল পুরোপুরি, কিন্তু কোথায় যাবে সে বিষয়ে কিন্তু আমরা কেউই কনফার্ম নই কোথায় যাবে বা যাব।
না। অ্যাকচুয়ালি তার সবচেয়ে বড় কথা, এখন যেখানেই যাব প্রচণ্ড ভিড়, প্রথম কথা। তার থেকেও বড় কথা, আমি আজকে কোনো বাইরে সেইভাবে কোনো খাবার খাবো না।
বাইরে সেইভাবে খাবার খাবে না।
আর তৃতীয় কথা, যেখানেই ভিড় আমার ছেলে অতক্ষণ বসবে না। এবার দেখা যায় কোথায় যায়, বেরোতে হবে, একটু ঘুরে আসি কাছাকাছি, এটাই সবচেয়ে বড় কথা। সকালে তো বেরোলাম, সেই এই সেলিব্রেশনটা আজকে মোটামুটি করলাম।
হুম,
আর ডিনারের ইয়েটা ডিউ রইলো, তাই নাকি?
একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চলো, ব্যাস একজন উঠে পড়েছে।
হ্যাঁ।
চলো আপাতত একদম রেডি হয়ে তোমাদের লুকটা দেখাই কেমন লাগছে না লাগছে।
বন্ধুরা একদম রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো এই সালোয়ারটা তোমার দাদাভাই দিয়েছে, আর দাদাভাই সকালে যেটা পরেছি সেটাও দিয়েছে। যাই হোক, এটা পরলাম এখন, কেমন লাগছে জানিও। ব্যাক ক্যামেরা করে দেখানো, তোমার দাদাভাই নেমে গেছে। যাই হোক, আয়নার ব্যাকে <laughs> দেখে নিচ্ছে পারছো। আর যাই হোক, এটা পরলাম। তো চলো, তোমার দাদাভাই নিজে ওয়েট করছে, কাছাকাছি কোথা থেকে ঘুরে আসি। এই এত বড় বড় লাইট দেখেছে
চলে এসেছি বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে। এখানে খুব সুন্দর একটা গেট তৈরি করেছে।
দুপা হেঁটে।
চলে এসেছি বন্ধুরা বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে। সাজানো গোজানো দেখেই বুঝতে পারছো পয়লা বৈশাখের জন্য রেডি। আমরা আসবো পয়লা বৈশাখের সেলিব্রেশন করতে, তার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কিন্তু রেডি। আর তোমাদের দিদি দেখো গুল্লুবাবুকে নিয়ে উঠে যাচ্ছে ওপরে।
আজকে যাচ্ছি, চলো বাকিটা গিয়ে শেয়ার করছি।
এটা রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশন।
বন্ধুরা তোমাদের দিদি মেনু কার্ড নিয়ে বসে পড়েছে, কিন্তু যদিও সেরকম কিছু খাবে না।
আমি কোল্ড ড্রিঙ্কসই খাবো। আজকে তোমার দাদাভাই আসছিল না যে না তুমি খাবে না, আমি বললাম না আমি নাই খেতে পারি, একটা দিন তুমি অন্তত সেলিব্রেট করো, আমি কোল্ড ড্রিঙ্কস অবশ্যই খাবো।
হ্যাঁ, এটা কে, এটা কে? বন্ধুরা বসে আছি অর্ডার করে, আর এই দেখো গুল্লুবাবু মাঝে দাঁড়িয়ে দুষ্টুমি করেই যাচ্ছে। আর তোমাদের দিদি তো চিন্তায় পড়ে গেছে কি হবে।
আজকে তো ভেজ না, এই জন্য বেশ মনটা একটু মরা, সেইভাবে তো খাওয়া হচ্ছে না।
বন্ধুরা চলে এসেছে আমাদের starter item masala cold drinks. তোমাদের দিদি তো আজকে ভেজের ওপর আছে, যে কারণে খুব বেশি কিছু খাওয়া দাওয়া আজকে হবে না। একবার দেখে নাও তোমাদের দিদি কি ডেঞ্জার অবস্থায় খাচ্ছে। যে কোনো মুহূর্তে গুল্লুবাবু একটা হাত ছুঁড়লেই আর দেখতে হবে না।
এটা chicken Banjara kebab, chicken leg পিসের ওপর চিজ দিয়ে একটা দুর্দান্ত স্টাফিং করা। এটা পনির টিক্কা কাবাব তোমাদের দিদির জন্য।
বন্ধুরা, আমাদের আইটেম এসে গেছে, চিকেন বাঞ্জারা কাবাব আর তার সাথে পনির কাবাব।
ব্যাস ওইটুকুনি ঠিক আছে।
বন্ধুরা, চলে এলাম আবার রাত্রিবেলা। আর ডিনার তো আজকে রেস্টুরেন্টেই আমার হয়ে গেছে, কিন্তু তোমাদের দিদি পনিরের একটা আইটেম নিল, কিন্তু নিয়ে খেতে পারলো না। তার কারণ কি, সেখানে পেঁয়াজ দেওয়া রয়েছে। আর আজকে তো তোমাদের দিদি তো ননভেজ খাবে না, তা যাই হোক প্যাকিং করে নিয়ে বাড়ি চলে এসেছে। খাওয়াটা তো হয়নি, কালকে বললো খাবে। তা এখন তোমাদের দিদি ডিনার করতে বসেছে। এই দেখো,
এই দেখো আলু, সাদা আলুর তরকারি আর লুচি। তা আজকের দিনটা তোমাদের কেমন কাটলো, সারাদিন কি করলে না করলে আমাদের সাথে অবশ্যই শেয়ার করো।
ব্যাস।
আমরা তো চেষ্টা করলাম তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই জানিও। আবার একটা কথা বলবো, নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ থাকো। তো আপাতত ডিনারটা করে নিই, তারপরে আবার আসছি। ডিনার তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো দেখিয়ে দিয়েছে। জাস্ট এখন খেয়ে একটু জাস্ট হেলান দিয়ে বসলাম। এখনও ফ্রেশ হবো, চুল বাঁধবো, ব্রাশ করবো, অনেক কাজ বাকি আছে। তাই ভাবলাম তোমাদের সাথে আগে এত কাজগুলো কমপ্লিট করার আগে তোমাদের সাথে একটু কথা বলেই নিই, তারপরে নাহলে বাকি কাজগুলো কমপ্লিট করব। তোমরা আর কতক্ষণ ওয়েট করবে বলো দেখি। যাই হোক, তো দিনটা তো আজকে কিভাবে কাটালাম তোমাদের সাথে চেষ্টা করলাম শেয়ার করার, আর আশা করি তোমরাও আমাদের সাথে শেয়ার করবে। আবারও বলছি, চেষ্টা করো আমাদের সাথে শেয়ার করার, যাতে আমাদের ভালোও লাগবে। সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের দাদাভাই তখন কিছু বলবে, যাই হোক তার আগে আমি বলে দিই গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। এবার তোমাদের দাদাভাইকে দেখো।
বন্ধুরা, আমি এতক্ষণ ওয়েট করছিলাম আর গুল্লুবাবুর সঙ্গে খেলছিলাম। গুল্লুবাবু এখানে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, কিন্তু ঘুমাচ্ছে না। তা যথারীতি ওর সঙ্গে একটু গল্পগুজব করার চেষ্টা চলছে। চোখ দেখেই বুঝতে পারছো চোখে ঘুম পেয়ে গেছে। আবার কাল থেকে নতুন সপ্তাহ শুরু, নতুন উদ্যমে বছর শুরু। যাই হোক, আপাতত এটুকুই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। আর আজকের মতো টাটা, সঙ্গে থেকো। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।